Hello students, welcome to Geo Future. আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করব। সেটি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। সেটি হলো চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের জয়। এই
প্রবন্ধটি লিখে সাহায্য করেছেন বিশিষ্ট বাংলা শিক্ষিকা সায়ন্তনী মণ্ডল।
চলো আমরা প্রবন্ধটি দেখে নিই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের জয়, এইভাবে কিন্তু তোমাদের পড়তে পারে পরীক্ষায়। এছাড়াও চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ ভারতের সাফল্য, এভাবে এই প্রবন্ধের বিষয়টি থাকতে পারে। প্রথমেই তার জন্য তোমরা একটি কোট এখানে দেবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, অতুল প্রসাদ সেনের খুব এক বিখ্যাত একটি লাইন, সেটি তোমরা দিতে পারো। এবং তারপরে ভূমিকা দেবে, চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্স এই শিরোপাই ভারতীয় দলটির জন্য আদর্শ। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এতগুলো চ্যাম্পিয়ন দলকে দাপটের সঙ্গে হারিয়ে ট্রফি জিতে নিয়েছে ভারতীয় ক্রিকেট দল। তার সঙ্গে 12 বছরের খরা কাটিয়ে গড়ে তুলল এক অভিনব দৃষ্টান্ত। একই সঙ্গে বিরাট কোহলি, রোহিত শর্মা বুঝিয়ে দিলেন কেন তাদের কিংবদন্তি বলা হয়। নেক্সট পয়েন্ট হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাস। জনপ্রিয়তার দিক থেকে ক্রিকেট বিশ্বকাপের পরেই চ্যাম্পিয়ন্স ট্রফির স্থান। সাধারণত প্রতি 2 বছর অন্তর এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। 1998 সালে আইসিসি নকআউট প্রতিযোগিতা নামে এর প্রথম আবির্ভাব ঘটে। তারপর 2002 সালে নাম পরিবর্তন করে বর্তমান নামটি রাখা হয়। এই প্রতিযোগিতায় ভারত দ্বিতীয়বার জয়ী হলো। এর আগে 2002 ও 2013 সালে জয়ের শিরোপা অর্জন করেছিল। এবং ভারত সর্বাধিক জয়ী দেশের রেকর্ড গড়ে তুলেছে। নেক্সট পয়েন্ট হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 বর্তমান বছরে সংযুক্ত আরব আমিরাতে বা সংযুক্ত আরব আমিরশাহিতে এর যে দুবাইয়ের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। 19শে ফেব্রুয়ারি পাকিস্তান বনাম নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে প্রতিযোগিতা শুরু হয় করাচির জাতীয় স্টেডিয়ামে। ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে 9 মার্চ দুবাইয়ের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে। এখানে বলে রাখি যে এই চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর আয়োজক দেশ হলো পাকিস্তান এবং অনেকগুলি ম্যাচ পাকিস্তানের বিভিন্ন রকম স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। এবার ভারতের সঙ্গে যে খেলাগুলো ছিল সেগুলো দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে হয়েছিল। নেক্সট পয়েন্ট হচ্ছে ভারতের সাফল্য। টান টান উত্তেজনার ম্যাচে নিউজিল্যান্ডকে হারিয়ে 4 উইকেটে জয়ী হয়েছে ভারত। 4 মার্চ অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে পৌঁছে যায় ভারতীয় দল। তবে ফাইনাল খেলায় অনবদ্য কৃতিত্ব দেখিয়েছেন অধিনায়ক রোহিত শর্মা। 252 রানের লক্ষ্যটা কিন্তু খুব একটা সহজ ছিল না ভারতের পক্ষে, কিন্তু 83 বলে 76 রান করে ভারতকে জয়ের সীমায় পৌঁছে দিয়েছেন রোহিত শর্মা।
জাদেজা, আকসার, হার্দিক তিনজনকেই আদর্শ অলরাউন্ডার বলা যায়। তিনজনই অসামান্য দক্ষতা দেখিয়েছেন। খেলা শেষ করেছে কেএল রাহুল এবং রবীন্দ্র জাদেজার জুটি। উইনিং শটটি মেরেছিলেন জাদেজা। তবে সমগ্র টুর্নামেন্টে যিনি সমগ্র দর্শককে অবাক করে দিয়েছেন তিনি হলেন কলকাতার ছেলে বরুণ চক্রবর্তী। 3টি ম্যাচে 9টি উইকেট নিয়েছেন তিনি। খেলার শেষে ম্যান অব the match হয়েছেন রোহিত শর্মা। সাফল্যের পিছনে অবদান। রুদ্ধশ্বাস এই প্রতিযোগিতায় জয়ের পিছনে একাধিক জনের অবদান রয়েছে। সর্বাগ্রে বলতে হয় ভারতীয় ক্রিকেট বোর্ডের কথা। দলের প্রশিক্ষক গৌতম গম্ভীর মহাশয়ের অবদান অসামান্য। তবে ভারতীয় দলের প্রতিটি খেলোয়াড়ের আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম ছাড়া এই জয় সম্ভব হতো না। সেই সঙ্গে ছিল প্রতিটি ভারতবাসীর বুকভরা শুভেচ্ছা। উপসংহার, টি-20 ক্রিকেট বিশ্বকাপে জয়ের পর আরও একটি জয়ের পালক যুক্ত হলো ভারতীয় ক্রিকেট দলের মুকুটে। 12 বছর পরে এই জয় সমগ্র ভারতবাসীর মনে খুশির ঢেউ বইয়ে দিয়েছে। ক্রিকেট সভায় ভারতের শ্রেষ্ঠ আসন লাভে আমরা সকলেই গর্বিত এবং খুশি। তো এই হলো আজকের প্রবন্ধ রচনা। তোমাদের যদি এই বিষয়ক কোনো আলোচনা বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেগুলো কমেন্ট বক্সে জানাও। এই বিষয়ে অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কিন্তু তোমাদের প্রতিবেদন রচনা যাদের যাদের ক্লাসে পড়বে সেই বিষয়েও কিন্তু তোমরা এখান থেকে লিখতে পারো এই পয়েন্টগুলোকে ব্যবহার করে। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি তোমাদের আলোচনাটি কাজে আসবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thank you.